এটা খুব মানে মিথ্যা কথা যে দেব জানতেন না কিংবা দেব হঠাৎ করে এই সম্পর্কে জানছেন। এই শিশু মেলা নিয়ে এর আগে 3 থেকে 4খানা মিটিং হয়েছে বেশ কিছু বছর ধরে, এবং এটা দীর্ঘদিনের একটা ডিসপুট। তার ডিসপুটটা খুব সাধারণ ডিসপুট, সেটা হচ্ছে দেব যেহেতু ফিল্মের কাজে এখানে ব্যস্ত থাকেন, তো দেবকে সামনে রেখে বা দেবের বদান্যতায় যেটা খুশি, আমরা জানি না ভিতরে কি হয়, বেশ একটা ওখানে ভালো লবি গুছিয়ে বসেছে এবং এটা ওদের অভ্যন্তরীণ সমস্যা। আমার যেটা অ্যাজাম্পশন যে এতদিন ওই লবিটা ওখানে চলতো এবং ফলে মানে আমরা ইয়েও দেখেছি, আমরা কলকাতার একটা মেলাতেও দেখেছিলাম যে বিধাননগরে একবার জিলিপি বিক্রেতার থেকে কাটমানি নিতে গিয়ে সে বিরাট আলোড়ন হয়ে গেছিল। তো ফলত কোথায় কোন মেলায় কে স্টল দেবে এটা খুব একটা ট্রান্সপারেন্ট প্রক্রিয়া নয়। এইগুলো ডিপেন্ড করে হচ্ছে কে কোন পার্টি করে, কে কিভাবে কথা বলে, কে কোন নেতাকে পয়সা দেয়, এবং সে একটা নেতাকে পয়সা দিলে তো হবে না, নেতাদের মধ্যে আবার এরকম ভাইপো ভাইজি সব জায়গাতেই রয়েছে, তো তাদের মধ্যে আবার একটা সেটিং। তো এই জিনিসপত্রগুলোকে নিয়ে কিন্তু এটা গ্রাম কলকাতা শহরে বিধাননগরের মতো জায়গায় যদি হয় তাহলে একটা পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুরে হলে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ঘটনাটা যেটা হয়েছে যে এতদিন ধরে একটা লবি ওখানে চলছিল, তারা সুন্দর মানে টেন্ডার নিয়ে পাশ করে যাচ্ছেন, কাটমানি নিয়ে যাচ্ছেন। এখন দীপক অধিকারী এমপি হিসাবে সেখানে ঢুকেছেন। আর দুটো জিনিস হতে পারে, হয় তিনি প্রপার অডিট করে একটা সৎভাবে করতে গেছিলেন, অথবা এতদিন যে লবিটা হচ্ছিল সেই লবিটাকে সরিয়ে দিয়ে তিনি নিজের একটা নেটওয়ার্ক ওখানে বসাতে গেছিলেন। সেইখান থেকে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়। তার কারণ হচ্ছে যে মেলা, শিশু বইমেলা, ফিল্ম ফেস্টিভ্যাল, এই সমস্ত রকম ফেস্টিভ্যালের পেছনে কোর একটা ফিলোসফি কাজ করে অর্গানাইজারদের, সেটা হচ্ছে ইনকাম। এনারা যারা এই মুহূর্তে রাজনৈতিক দলগুলি করছেন তারা কেউ ওই জনসেবা টনসেবা মুখে বলেন, মাইকে উঠে ক্যামেরার সামনে বলেন, টিভির সামনে বলেন, এদের কোর প্রিন্সিপালটা হচ্ছে কিভাবে ইনকাম করব, এবং সেই ইনকামটা সৎভাবে ইনকাম নয়। তারা যদি মাইনে নিয়ে করতেন বুঝতাম। এদের এজেন্ডাই হচ্ছে আমি যদি কোনো রকমে একটা পাড়ার নেতা, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান যাই হয়ে যেতে পারি না কেন, কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যেতে হবে। আপনি বা একটু গ্রাম বাংলা ঘুরে সার্ভে করলেই দেখতে পারবেন যে সাধারণ পঞ্চায়েত বুথ সভাপতি থেকে শুরু করে যেগুলো একেবারে খুব সাধারণ পোস্ট, তাদের মানে আজ থেকে 5-10 বছর আগে তারা কিভাবে জীবনযাপন করতেন আর আজকে তারা কিভাবে জীবনযাপন করেন।
দেব বলছে আমি রাজনীতিতে এসেছি শুধুমাত্র মাস্টার প্ল্যানের জন্য, না হলে আমি আসতাম না।
দেখুন, এইটা তো প্রথম কথা ভয়ঙ্কর একটা মিথ্যে কথা। কারণ ঘাটাল মাস্টার প্ল্যান প্রক্রিয়াটা কি, কেন, কিভাবে করা যায় এই ব্যাপারে দীপক অধিকারীর কাছেও খুব একটা ক্লিয়ার আইডিয়া নেই। উনি এটাকে একটা ব্র্যান্ড হিসেবে ব্যবহার করেন। তার কারণ হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান আপনাকে মাথায় রাখতে হবে, যে এমপি এই কথা বলেন যে শুধু মাস্টার প্ল্যানের জন্যই আমি রাজনীতিতে এসেছি, তিনি একেবারেই ভরসার যোগ্য নন। তার কারণ হচ্ছে, হ্যাঁ, তার কারণটা হচ্ছে প্রথমত কেউ কাউকে জোর করে দাঁড়াতে পারে না, কেউ কচি খোকা নয়, আর ওনার বয়স 5 বছর নয় যে একেবারে কানমুলে বাড়ির লোক এসে ওনাকে বললো যে তোমার ভোটে দাঁড়াতেই হবে। আমার যদি ইচ্ছে না থাকে, মিমি চক্রবর্তীরা তো ছেড়ে দিলেন, তারা ছাড়লেন কি করে? তাকে তো জোর করলো না। তো আপনাকে জোর করা হলো কেন? আইদার আপনাকে জোর করা হয়েছে আপনার কোনো উইকনেস এক্সপোজড আছে পার্টির কাছে, যার জন্য পার্টি আপনাকে ব্ল্যাকমেল করে, অথবা যেটা হতে পারে আপনার নিজেরও একটা মানে ওই খেলবো হোলি রং দেবো না টাইপের একটা ব্যাপার আছে, যে মানে আমি থাক মানুষের কাছে বলবো আমি ইন্টারেস্টেড নই, কিন্তু আমার একটা ইন্টেনশন রয়েছে। সেই ইন্টেনশনটা কি সেটা মানে আরো আগামী দিনে হয়তো স্পষ্ট হবে। কিন্তু বিষয় হচ্ছে যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য একজন এমপি 5 বছরের বা আজকে তার থার্ড টার্মে চলে এসছে, একটা প্রজেক্ট নিয়ে একটা এমপির কাজ করবার কথা নয়। ঘাটাল মাস্টার প্ল্যান একটা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ হতে পারে, কিন্তু এলাকার সামগ্রিক শান্তি শৃঙ্খলা ঠিকঠাক হচ্ছে কিনা, অন্যান্য ডেভেলপমেন্টস গুলো হচ্ছে কিনা, সেটা একজন এমপি দেখবেন না একটা মেলায়?
বলছে রাজনীতি হয়ে গেছে।
তা আপনি তো রাজনীতি করছেন, একজন এমপি তো রাজনৈতিক বডির অংশ। এটা উনি শুরু থেকে কেন মিথ্যে কথা বলেন আমি বুঝতে পারি না। উনি রাজনীতি বোঝেন না, রাজনীতি জানেন না, কিছুই জানেন না, অথচ থার্ড টার্মের এমপি হয়ে উনি পার্লামেন্টে যাচ্ছেন। পার্লামেন্টে কারা যায়? পার্লামেন্টে কি আমি আপনি যাই? আমরা কেন যাই না? তার কারণ পার্লামেন্টটা ভারতবর্ষের রাজনৈতিক সিস্টেমের one of the highest building, যেখানে ল ফ্রেম হয়। আপনি যদি সাবজেক্টটা নাই জানেন তাহলে আপনি যাচ্ছেন কেন? আমি বারবারই তো বলেছি যে আমি ধরুন ডাক্তারি জানি না, আমি কি আজকে এসএসকেএম এ গিয়ে বলবো আমি একটা ওপেন হার্ট সার্জারি করবো, তারপর রোগী মরে গেলে বলবো না আমি তো চিকিৎসাটা জানতাম না, এমনি এক্সপেরিমেন্ট করতে এসেছি? এটা তো এক্সপেরিমেন্ট করবার জায়গা নয়। আপনার ওপরে কয়েক লক্ষ মানুষের জীবন জীবিকা এবং একটা গোটা এলাকার মানে পুরো মানে রাজনীতি, সমাজ, অর্থনীতি, সমস্ত পরিবেশ সবকিছু ডিপেন্ড করছে।
বলছে যারা ঝামেলা করছে তারাও অমান্য, আর যারা ঝামেলা করেনি তারাও অমান্য।
হ্যাঁ, ঠিকই তো বলেছে, কারণ এখানে তো বিজেপি, সিপিএম, কংগ্রেস অন্য কোনো দলের কোনো ভূমিকাই নেই। এটা তো সমস্যাটা কমপ্লিটলি অভ্যন্তরীণ ঘরের সমস্যা, কে কত কাটমানি নেবে। তো আপনার বাড়িতে আপনার ভাইপো ভাইজির সাথে আপনার সমস্যা ক্ষমতা নিয়ে কাটমানি নিয়ে ইনকাম কমে যেতে পারে, অন্য লোক লবি চলে যেতে পারে। উনি তো সত্যি কথা বলেছেন, দীপক অধিকারী একদম সত্যি কথা বলেছেন যে এখানে যারা মার খাচ্ছে, যারা মারছে, তারা প্রত্যেকেই তারই লোক। তার কারণ হচ্ছে একই দলের মধ্যে খেয়েও খেয়ে নিয়ে সমস্যা। এবং এই কথা আবারও আমি স্পেসিফিক্যালি বলছি যে ঘাটালের প্রত্যেকটা মানুষ যদি ওনার হতেন তাহলে দিনের পর দিন ঘাটালের ডেভেলপমেন্টের অবস্থাটা এরকম হতো না।
ঘাটালের প্রত্যেকটা মানুষই আমার।
উনি অধিকাংশ সময় ঘাটালের যে প্রত্যেকটা বিধানসভা বা পঞ্চায়েত এলাকা, আমি একেবারে মানুষের সাথে কথা বলে আপনাকে বলছি, সমস্ত জায়গায় আজ পর্যন্ত উনি ভিজিট করেনি। আজকে থার্ড টার্ম মানে প্রায় 15 বছর হতে চললো। প্রথম এসেই যদি আমি এক্সপেক্ট করতাম তাহলে একটা কথা ছিল। 15 বছরের অধিকাংশ জায়গায় দীপক অধিকারী নিজে ফিজিক্যালি যান না। তিনি মূল না মানে থার্ড টার্মটা তো শুরু হয়ে গেল, থার্ড মানে উনি তো মাঝখানে নিশ্চয়ই ছাড়বেন না, উনি তো 5 বছর শেষ করবেন।
বলছে 11 বছর।
তাহলে এই যে 10-11 বছরে উনি একটা ওনার বিধানসভা মানে লোকসভা কেন্দ্রের যে বিভিন্ন জায়গাগুলো, সে জায়গাগুলো সবটা ঘুরেই দেখেননি। উনি জানেনই না মানুষের সমস্যাটা কি। ঘাটাল মাস্টার প্ল্যানের জুজু দেখিয়ে বছরের পর বছর ওইখানে উনি ভোট চাইছেন এবং নিজের সিনেমার যে জনপ্রিয়তা, ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয়তা, সেটাকে উনি পলিটিক্যালি এনক্যাশ করছেন, মানুষকে বোকা বানাচ্ছেন। অধিকাংশ জায়গাতে উনি নিজে ফিজিক্যালি ভিজিটই করেননি, উনি জানেনই না যে অন্যান্য 5টা ব্লকে, অন্যান্য 5টা বিধানসভায় কি সমস্যা আছে।